এ দেখুন এখানে কত সুন্দর জায়গা কিনে জায়গা কিনে এখানে ক্ষেত লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্ষেত লাগিয়ে দিয়েছে। হলো জায়গা, তো দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটা আমরা নেওয়ার জন্য প্ল্যানিং করছি। ঠিক আছে, আমরা বলতে পারবো। আর রাধারানী, আপনার আপনি যদি রাধারানীর জন্য বৃন্দাবনে ঘর করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। ভাই, বাঙালি থাকবে না বৃন্দাবনে সস্তা জায়গাতে, এটা কোনো হয় নাকি? রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কি ব্যাপার আজকে হয়েছে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যারা এখন মতো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি আমরা একটা মন্দিরের জন্য জায়গা দেখে নিয়েছি। তো জায়গাটা বৃন্দাবনের থেকে একটু ব্যাক সাইড, কিন্তু খুবই দাম কম, খুবই সস্তার মধ্যে জায়গাটা পেয়েছি। তো এখনও আমাদের জায়গাটা নেওয়ার জন্য কথাবার্তা চলছে। তো আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য প্রয়াস করেছেন, অনেকেই বলছেন যে যদি মন্দির করো তাহলে আমরা সহযোগিতার হাত বাড়াবো। তো প্রিয় ভক্তগণ, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আশীর্বাদ করেন, আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আমরা খুব শীঘ্রই রাধারানীর মন্দির আমরা এই জায়গায় করে তুলতে পারবো। তো প্রিয় ভক্তগণ, চলুন আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। খুবই অদ্ভুত আর খুবই সুন্দর মনোরম পরিবেশ। আপনি যদি দেখেন না, আপনার মনের মধ্যে একটা আনন্দ মানে ফিল হবে, কিন্তু পরিবেশটার সঙ্গে তার চারদিকের দৃশ্য আপনাকে মুগ্ধ করে তুলবে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এ দেখুন, এ হলো রাস্তা। এই জায়গাটা কোথায় অবস্থিত রয়েছে সেটা আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে শেয়ার করছি না, যদি জায়গাটা হয়ে যায় তখনই আপনার সঙ্গে শেয়ার করব। এ দেখুন, এ হলো চারদিকের পরিবেশ। এ দেখুন কত সুন্দর গাছ রয়েছে এই পরিবেশের মধ্যে। এখানে অনেকেই ঘর বাড়ি বানিয়ে রয়েছে, অনেকেই ঘর বানিয়ে বানানোর জন্য জায়গা টায়গা দেখছে, অনেকেই জায়গা কিনে রেখে দিয়েছে। তো এই সুন্দর পরিবেশের মধ্যে আমরা এখন এই জায়গাটা দেখছি আর কি। তো দেখুন সামনে রয়েছে গুরুকুল, গুরুকুলও আছে এখানে নন বেঙ্গলিদের জন্য। তো এ দেখুন কত সুন্দর পরিবেশ। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বলবরসানে বারি কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী। এ দেখুন এখানে কত সুন্দর জায়গা কিনে জায়গা কিনে এখানে ক্ষেত লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্ষেত লাগিয়ে দিয়েছে। এ হলো রাস্তা, এটা আরেকটা রাস্তা, যে জায়গাটা যাব সেই রাস্তার আরেকটা সোজা রয়েছে, আর এটা হলো আরেকটা। তো দেখুন কত সুন্দর পরিবেশ। আপনি এখানে আসলে কুল খেয়ে আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু কুল শেষ হবে না। দেখুন গাছের মধ্যে কুল আর কুল। দেখুন বৃন্দাবনে কুল এত হয়, আমি আজ এখন দেখতে পাচ্ছি, আগে দেখতে পাইনি এত কুল। এই দেখুন কুল গাছ দেখতে পাচ্ছেন, এখানে মহিষ চাষ মহিষ রয়েছে এদিকে পাশে দেখুন। আর জায়গাটা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কোন জায়গাটা ওটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে পরিবেশটা আগে দেখাচ্ছি। এদিকে এই দেখুন, এ হলো পরিবেশ। ভিতরে আমি এখন পর্যন্ত যাইনি, ঘরবাড়ি কি আছে না আছে। রাধে রাধে। এখানে অনেক ঘরবাড়ি বানিয়ে রেখে দিয়েছে, অনেকে ঘরবাড়ি বানাচ্ছে এখানে। দেখুন সবার বাড়িতে গোশালা আছে। তো আমার তো খুবই ইচ্ছা আমি গোমাতা পালবো। ওরে বাপরে বাপ, এদিকে ঘর বাড়ি তো অভাবে নেই, দেখতে পাচ্ছেন। এ দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই পরিবেশটা। এদিকে এদিকে কত ঘর বাড়ি বানাচ্ছে। এই প্রথমবার আমি এখানে আসলাম। আমাকে একজন বলেছিল আগে থেকে যে তুমি আসো, এই জায়গাটা দেখে যাও। তো এদিকে সামনে রয়েছে জঙ্গল, আর এদিক দিয়ে পুরো ফাঁকা ফাঁকা জায়গা। দেখুন এখানে বাঙালি তো অভাবে নেই ভাই, বাঙালি থাকবে না বৃন্দাবনে সস্তার জায়গাতে, এটা কোনো হয় নাকি? তো দেখুন কত সুন্দর এই পরিবেশ। এই পরিবেশের মধ্যে মন্দির যদি হয় তাহলে আমাদের খুবই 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 মানে ভালো লাগবে। পরিবেশটা খুবই মানে মনোরম পরিবেশ সত্যি। আজ ভগবানের অশেষ কৃপা যদি না হয় তাহলে এসব জায়গা আসা যায় না। ভগবান যা করে তাই মঙ্গল। ভগবানের কৃপা, ভগবানের ইচ্ছা বিরুদ্ধে কোনো জীব কোনো কর্ম করতে পারবে না। আজকে ভগবানের অশেষ কৃপায় ব্রজভূমি রয়েছি, রাধারানী এসেছে, রাধারানী মন্দির করার জন্য অভিলাষা জেগেছে, কিন্তু সেই ইচ্ছার বিরুদ্ধে আমরা কোনো সময় কোনো কিছু করতে পারবো না। এ দেখুন কত সুন্দর সুন্দর প্লট এখানে পড়ে আছে, কত সুন্দর সুন্দর জায়গা এখানে পড়ে আছে। তো এইসব জায়গাতে মন্দির হলে মানে মনের মধ্যে একটা ফিল আসবে, মানে ন্যাচারাল যে জায়গাটা আমি মন থেকে চেয়েছিলাম বৃন্দাবনের মধ্যে, আজকে সেই জায়গায় মধ্যে এসে পৌঁছিয়েছি। কিন্তু এখন যদি ভগবানের অশেষ কৃপা হয়, আপনাদের ভালোবাসা হয়, তাহলে হয়তো আমরা এই জায়গাটা নিতে পারি। তো প্রিয় ভক্তগণ, আপনারা এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছেন, এক লক্ষ ভক্তরা যদি যুক্ত হয়, যার যেরকম সাধ্য সামান্য অনুযায়ী দেয়, তাহলে আমরা মন্দির করতে কিন্তু বেশি টাইম লাগবে না। অনেকে অলরেডি ফোন করে বলেছে কিছু মন্দিরের জন্য সহযোগিতা করবে, অনেকে আশা দিয়েছে। যারা আশা দিয়েছে তাদের কথা ছেড়ে দেন, যারা সেবা করতে চান, সেবা দিতে চান, তাদেরকেই বলছি যে মনুষ্য জন্ম পেয়েছি আজকে আমরা, সেই জন্মটাকে সার্থক করতে গেলে কৃষ্ণ সেবা, কৃষ্ণ ভক্তি করতে হবে। আজকে আমরা যদি দেখি যে আমরা নিজের সমস্ত কিছু কর্ম করছি, কিন্তু শেষ দিনে দেখলাম যে আমরা এই জগৎ থেকে চলে গেল চলে গেলাম, ভগবানের জন্য কিছুই করলাম না। তো শেষ দিনে গিয়ে ভগবানকে কী জবাব দিব যে হে প্রভু, তোমার জন্য তো কিছুই করতে পারলাম না, তখন কোনো কথা চলবে না। আর যদি এই জন্মে ভগবানের সেবায় যুক্ত হতে পারেন, আজকে বৃন্দাবনের মতো একটা জায়গার মধ্যে আমরা মন্দিরের উদ্যোগ নিয়েছি, সেই মন্দিরটা যদি আমরা করতে পারি সবার সহযোগিতা, যার যেরকম জীবনের সঞ্চয় আছে, যার যেরকম সাধ্য আছে, সেই সাধ্য অনুযায়ী মন্দিরের জন্য সেবা করতে পারি, তাহলে আমরা ভগবান রাধারানীর কাছে আমরা বলতে পারবো। আর রাধারানী আপনার, আপনি যদি রাধারানীর জন্য বৃন্দাবনে ঘর করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। কিন্তু শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি রাধাকৃষ্ণের মন মন্দির নির্মাণে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সে অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করে, অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করে। তো আপনার জীবনে আপনি এই সুযোগ, এই কৃপা আর হয়তো পাবেন না। আজকে অনেকে ব্রজে বাস করছে, কিন্তু রাধারানী আমাকে পাঠিয়েছে ব্রজধামের মধ্যে সেবা করার জন্য, যা তুই সেবা কর। আজকে কিভাবে ভগবানের সেবা, বৈষ্ণবের সেবা হচ্ছে সেটা আজকে আপনারা দেখছেন, আরও দেখবেন। মাত্র তো শুরু হলো। সেবা কাকে বলে? জীবনে কিছুই সঙ্গে নিয়ে যাব না, সেবাটাই সব থেকে বড়। ভগবানের ধামে থেকে যদি সেবা না করতে পারি, বৈষ্ণব সেবা না করতে পারি, তাহলে আজকে আমাদের এই মনুষ্য জন্মটা পেয়ে কোনো লাভই হবে না। চারোদিকে শ্মশানের মতো পুরো মানে খালি জায়গা আর কি, সবাই এখনও জায়গা এখনও মানে ঘনবসতি হয়নি, জায়গাটাকে অনেকে কিনে রেখেছে, অনেকে বাড়ি করবে ধীরে ধীরে করছে। তো যে ফাইনালি আমাদের যে জায়গাটা আপনাদেরকে সেটা দেখাচ্ছি, তাহলে তো বলবেন যে শুধু কথা বলেই যাচ্ছেন, জায়গাটা কোথায় আমাদেরকে দেখান। তো চলুন আমরা এখন জায়গাটা দেখি, তারপরে আপনার সঙ্গে কথা বলবো, আর আপনারা কমেন্টে জানাবেন। আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। রাধে রাধে। তো ফাইনালি জায়গায় এসে পৌঁছালাম, যে জায়গাটা নিব। তো চলুন একটু কুল খাওয়া যায়। কুল তো বাগান এখানে রয়েছে, কুলের বাগান নয় সরি, অনেকগুলো গাছ রয়েছে, কুল খাওয়ার লোক নেই এখানে। অনেক গাছের মধ্যে কুল খেয়ে হয়ে পড়ে পড়ে যাচ্ছে, পাখিরা কত খাবে, খেয়ে শেষ করতে পারছে না। চলুন, গোবিন্দায় নমঃ।
কি মিষ্টি ভাই, এত মিষ্টি কুল। তো এ দেখুন, এ হলো জায়গাটা নিয়ে আমরা যেটা নেব, এই জায়গাটা হলো এটা। এখানে দুশো গজ জায়গা আছে, কিন্তু দুশো গজের বাজেট নেই আমাদের কাছে। দেড়শো গজ জায়গা নেব। দেড়শো গজ জায়গা এই জন্য নেওয়া হবে, মন্দির প্লাস গোশালা প্লাস ভক্তদের জন্য প্রসাদম রুম, মানে হল ঘর একটা বানানো হবে যেখানে বৈষ্ণব সভা হবে। আর উপরে কিছু ছোটো ছোটো রুম হবে, ভক্তরা থাকবে এবং পাশে আমরাও থাকবো। তো এ হলো জায়গা, তো দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটা আমরা নেওয়ার জন্য প্ল্যানিং করছি। দেড়শো গজ জায়গা আমরা নেব, দুশো গজের মধ্যে দুশো গজ তো নেওয়ার বাজেট নেই। সেটা তো যদি রাধারানী চায়, যদি কালেকশন হয়ে যায় তাহলে দুশো গজে নিয়ে নেব। এখন কিছু আগে পরে যারা ভক্তরা সেবা করেছে মন্দিরের জন্য, সে অর্থ কিছু জমানো আছে, আর কিছু কালেকশন হলেই আমরা এই জায়গাটা খুব শীঘ্রই নিব। যে সত্যি কথা সেটা আপনার সঙ্গে আমি বলে দিয়েছি, কারণ আপনারা রাধারানীর পরিবারের মেম্বার হয়ে গেছেন, তাহলে আমারও পরিবারের মেম্বার। এক লক্ষ সাবস্ক্রাইবারের মধ্যে এখন সবাই যদি সাধ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা খুব শীঘ্রই এই জায়গাটা নিব, এক মাসের মধ্যে এই জায়গাটা নিব। তো প্রিয় ভক্তগণ, যারা ভেবে রেখেছেন সেবা করার জন্য, মন্দিরের জন্য ডোনেশন করবেন, তারা খুব ইমিডিয়েটলি এই নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। যারা বড় অ্যামাউন্ট করবেন তাদেরকে আমি অ্যাকাউন্ট নাম্বার ডিটেল দিয়ে দিব। তো আপনারা নামগোত্র পাঠিয়ে দিবেন, যারা সেবা করবেন তাদের নামে রাধারানীর কাছে রাধারানীর চরণে ফুল চন্দন, রাধারানী কৃষ্ণের চরণের ফুল তুলসী দেওয়া হবে। নাম অনুযায়ী গোত্র অনুযায়ী আপনাদের সবার নামে পুজো দেওয়া হবে। তো প্রিয় ভক্তগণ, যারা বিদেশে রয়েছেন, অনেকেই বিদেশি ভক্তরা সেবা করার জন্য আগে থেকে বলেছেন, তো তাদেরকেও নিউজ দিয়ে দিলাম। তো আপনারাও এবার রাধারানী মন্দিরের জন্য সহযোগিতা হাতবেন। মাত্র এক মাস, এক মাসের এই যে এখন আজকে আজকে হলো কত তারিখ? আজকে ফেব্রুয়ারির বাইশ তারিখ হয়ে গেছে। বাইশ তারিখ আমরা হোলির পরে পরেই জায়গাটা কনফার্ম করব, যদি আপনাদের আশীর্বাদ হয়, রাধারানীর কৃপা হয়, হোলির পরেই আমরা এই জায়গাটা রেজিস্ট্রি করব। তো এই জায়গাটা এখন কালেকশনের কিছু বাকি আছে, আপনাদেরকে বলে দিয়েছি যে আগে পরে যারা মন্দিরের জন্য ডোনেশন করেছিল সে অর্থ কিছু জমানো আছে। আর আপনারা যারা এখন করছেন তাদের জন্য বলছি যে এরকমভাবে কালেকশন হতে হবে যে মন্দিরটা জায়গাটা নিব, তারপর তারপরে এখানে বানাতে অনেক অর্থের ব্যাপার আছে, তো আপনারা সবাই সহযোগিতা করলে হয়ে যাবে। বৃন্দাবনের মধ্যে যে জায়গা নিব সেই জায়গার আধার আদাতে এখানে কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় ভক্তগণ, সবাই আশীর্বাদ করবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, যেন আমরা খুব শীঘ্রই এই জায়গাটা নিতে পারি। এখানে অলরেডি একটা গোশালা গোমাতা রেখে দিয়েছে, এটা আমারই জানাশোনা এক ভক্তের গোমাতা, তা তার বাড়িটা হলো এটা।
রাধে রাধে, হরি বল। তো পাশে একজন ভক্ত আমার রয়েছে, তো সে এখানে বাড়ি করেছে, এই জন্য তার ভরসায় আমি এখানে আছি আর কি। গোমাতা কৃপা করো গোমাতা, যেন তোমার সেবা করতে পারি। আমার অনেক দিনের ইচ্ছা তোমার সেবা করব। তুমি কেন মারছো আমাকে? আমি তো তোমার সেবা করব। কত সুন্দর সুন্দর ঘাস হয়ে রয়েছে বৃন্দাবনে, এত সুন্দর সুন্দর ঘাস হয়ে রয়েছে, ঘাস তুলে নেওয়ার মতো কেউ নেই। এখানে গরুকে এই কিছু খেতের খাওয়াই আর কিছু চারা গাছ লাগানো হয় এখানে, লাগিয়ে ওইগুলো কেটে কেটে গোমাতাকে খাওয়ায়। কিন্তু কত সুন্দর ঘাস, দুর্বা ঘাস হয়ে রয়েছে বৃন্দাবনের মধ্যে, কিন্তু কেউ উঠায় না। তো আমার মনে যে ইচ্ছা যে আমি গোমাতা নিব, ছোট গোমাতাগুলো যে আছে এগুলো পালবো, কত আনন্দ হবে না? তো সেই দিনের অপেক্ষায় রয়েছি। তো মনে শুধু কৃষ্ণ প্রেম আর কৃষ্ণ প্রীতি নিয়ে এই প্রীতি, এই ইচ্ছাটা এগিয়ে যাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরি বল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। গৌর হরি।